দুনিয়ার কোনো মানুষের দলিলবিহীন বক্তব্য গ্রহণ করার সুযোগ নেই, শুধুমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য, যেহেতু তিনি ওহির মাধ্যমে বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য দলিল ছাড়া গ্রহণযোগ্য, ঠিক কিনা? এছাড়া দুনিয়ার কোনো ব্যক্তির বক্তব্য দলিলবিহীন গ্রহণ করার কোনো সুযোগ নেই। বুঝতে পেরেছেন কিনা? এজন্য আমরা এই তাকলিদ নিজেদের উপর ফরজ করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করব, এই ফরজটা কত সালে করলাম, কত সালে করলো, কারা করলো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কোথাও এটাকে ফরজ করেন নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের কোথাও এটাকে ফরজ করেন নাই, কোরআনের কোথাও এর বক্তব্যই আসেনি। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আইম্মাতুল ইজতিহাদ যারা ছিলেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ফরজ করেন নাই। ইমামগণ এর থেকে সম্পূর্ণরূপে নিজেদেরকে মুক্ত করে নিয়েছেন, তারা এগুলোকে ফরজ করেন নাই। বরং ফরজ তো শুধু করেন নাই যে তা নয়, বরং তারা ইজতিহাদ করতে গিয়ে দেখা গিয়েছে যে ইজতিহাদের মধ্যে যখন তিনি ইজতিহাদ করেছেন, তিনি কোরআন হাদিসের দলিলের বিষয়ে যখন তার কোনো কারণে কনফিউশন তৈরি হয়েছে, তখন তিনি নিজেকে এই কনফিউশন থেকে মুক্ত করার জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে রদ্দুল মুহতারের মধ্যে স্পষ্ট করে এসেছে, ইমাম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইজা সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যদি কোনো সহিহ হাদিস পেয়ে যাও আমার এই বক্তব্যের বিপরীতে, তাহলে সেটাই আমার মাযহাব, যেহেতু আমার কাছে সহিহ হাদিস এই বিষয়ে পৌঁছে নাই, সুতরাং আমি সহিহ হাদিস দিতে পারলাম না। স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। কারণ তারা যে ইজতিহাদ করেছেন এটি উম্মতকে, মুসলিম উম্মত যাতে করে কোরআন এবং হাদিসকে সহজভাবে অনুসরণ করতে পারে, এই জন্য, অন্য কোনো উদ্দেশ্য নয়। ইজতিহাদ এই জন্য করেন নাই যে মানুষদেরকে বিভ্রান্ত করবেন, ইজতিহাদ এই জন্য করেন নাই যে মানুষদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে নিজের উম্মতে পরিণত করবে। নাউজুবিল্লাহ মিন যালিক, নাউজুবিল্লাহ। কোন ইমাম এই কাজ করেননি আমার বন্ধুগণ। এই কারণে এটি মূলত কত সালে ফরজ হয়েছে এর উত্তর দুনিয়ার কেউ দিতে পারবে না। কিন্তু আজকে একদল লোক আমাদেরকে বলছেন যে এটা ফরজ, তাকলিদ আমাদের জন্য ফরজ, কিন্তু কত সালে ফরজ হলো এটা কেউ বলতে পারবে না। এরপরে কে ফরজ করলো সেটাও বলতে পারবে না। দুনিয়ার কেউ এই কথা উত্তর দিতে পারবে না। কেন? তার কারণ হচ্ছে এটাই মূলত আমাদেরকে সত্যিকার যে জ্ঞান রয়েছে ওহির জ্ঞান থেকে আমাদেরকে বিচ্যুত করার একটা পদ্ধতি।
আপনি কোরআন হাদিস শিখতে পারবেন না। বলে না, কোরআন হাদিস তো দরকার নেই জানা, যেহেতু আমাদের কাছে কোরআন হাদিসের কোনো প্রয়োজন নেই, আমাদের কাছে মানে ইমামের বক্তব্য রয়েছে, সুতরাং আমাদের কাছে আর কোরআন হাদিসের প্রয়োজন কি? এটি একটি গলত বক্তব্য, এটি গলত বক্তব্য। ফলে জ্ঞানের পথে একটি বড় ধরনের প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। এই জন্য ইমাম ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, তিনি বলেন যে সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে এটি সাব্যস্ত হয়েছে, আন্নাল মুকাল্লিদা লাইসা বিআলিম, মুকাল্লিদ আলেম নয়, তাকলিদের মধ্যে ইলম নাই। ইলমের পথে সবচেয়ে বড় বাধা সেটি হচ্ছে আপনি ইলম অর্জন করার সুযোগ নেই। এখন আপনারা আমাকে বলবেন যে তাহলে কি সাইফুল্লাহ ভাই আমরা সবাই কি মুজতাহিদ হয়ে গেলাম কিনা? না, ইলম অর্জন করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। যেহেতু আমাদেরকে তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম বলে দেওয়া হয়েছে, আমাদের উপর ইলম অর্জনকে ফরজ করে দেওয়া হয়েছে। আর এই ফরজ আপনার জন্য, আমার জন্য, সকলের জন্য সমান। সাইফুল্লাহর জন্য ফরজ, আপনার জন্য ফরজ, সকলের জন্য ফরজ, ঠিক কিনা? সকলের জন্য ফরজ। এটি সুনির্দিষ্টভাবে আলেমরা এলম শিখবে আর বাকিদের এলমের দরকার নেই, ব্যাপারটা এমন কিনা? না, ইসলাম এই ধরনের ডিসক্রিমিনেট ইসলামের মধ্যে নেই। কারণ ইসলামের মধ্যে একদল আলেম হবে আরেকদল জাহেল হবে, এই সুযোগ ইসলামের মধ্যে রাখা হয় নাই। ইসলাম ইলমের মাধ্যমে আমাদেরকে মুসলমান হতে বলা হয়েছে, ইলমের মাধ্যমে আমরা মুসলমান হব। সুতরাং যারা ইলম অর্জন করবে তারাই মুসলমান। এই জন্য আমার বন্ধুগণ, ইলম আমাদেরকে অর্জন করতে নির্দেশ দেওয়া হয়েছে, আমরা ইলম অর্জন করব। তাই আজকে আমরা যে ফরজ করে নিলাম তাকলিদ, এটি আমরা আসলে না বুঝে করেছি। আল্লাহ এবং রসুল আমাদের উপর এটাকে ফরজ করেন নাই। এই পথে আমাদের বড় প্রতিবন্ধক হয়ে গিয়েছে ইলম থেকে। এখন আমরা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা আমাদের দরকারই নেই। আমরা মনে করি যে আমাদের হুজুর কি বলতেছে। বন্ধুগণ, এই তাকলিদ যদি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি করেন কোনো আপত্তি নেই, কিন্তু আপনাকে একটি জিনিস, একটি শর্ত আপনাকে পূরণ করতে হবে। সেই শর্তটুকু হচ্ছে এই, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের অধীনে এই তাকলিদটুকু করতে হবে। বুঝতে পেরেছেন কিনা? যেখানে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য ব্যাহত হবে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশকে লঙ্ঘন করা হবে, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণকে যেখানে লঙ্ঘন করা হবে, সেখানে আর কোনো ব্যক্তির তাকলিদ গ্রহণযোগ্য হবে না। সেখানে আমি সাইফুল্লাহর বক্তব্যকে গ্রহণ করার কোনো অধিকার কারণে। এবার আসেন আরেকটি পয়েন্ট আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, সেটি হচ্ছে এই তাকলিদ তো আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে আরম্ভ করে ইমামদের করেছি, কিন্তু শেষ পর্যন্ত হলো কি? হয়েছে এমন যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো কোনো কিতাব লিখে যান নাই।
কোনো কিতাব তিনি লেখেননি। তার বক্তব্য কোথায় পেলেন আপনি? কিছু কিছু বক্তব্য তার ছাত্ররা বর্ণনা করেছেন। ছাত্ররা যে বক্তব্যগুলো তার সংকলন করেছেন সেই বক্তব্যগুলো ছাত্ররা বিরোধিতা করেছেন। ইমাম আবু ইউসুফ বিরোধিতা করেছেন, ইমাম মুহাম্মদুল হাসান রহমতুল্লাহ বিরোধিতা করেছেন। তাহলে এবার আপনি কোনটাকে গ্রহণ করলেন? একটি মাসআলার মধ্যে ইমামগণ বিভিন্ন বক্তব্য দিয়েছেন, সেক্ষেত্রে আপনার ইখতিলাফ রয়েছে, তাহলে আপনি কোনটাকে গ্রহণ করলেন বুঝতে পেরেছেন কিনা? সেখানে কিছু বিভ্রাট রয়ে গিয়েছে। এটি সাধারণ লোকের জন্য কঠিন বিষয়, এটি আলেমদেরকে বুঝতে হবে। যারা সত্যিকার ইলম অর্জন করেছেন তাদেরকে এই বিষয় সম্পর্কে বুঝতে হবে। আমার বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মধ্যে আজকে এই প্রোগ্রামের বিশিষ্ট মেহমান, আমাদের সকালের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ফদিলাতুশ শেখ ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া এসে উপস্থিত হয়েছেন।